ইন্ডিয়ান খুব সুন্দর মডেল যখন বাংলাদেশের মোটা মেয়েটিকে দেখলো তখন জোরে জোরে হেসে খুব টিটকারি করলো, বলল, এই মোটা মেয়ে, তুমি এত মোটা কেন? তখন বাংলাদেশের মেয়েটি অনেক রাগ হলো এবং সে কষ্টও পেল। সে দৌড়ে বাসায় চলে যায় আর নিজের ওজন মেপে হয়রান হয়ে যায়। তারপর ওজন কমানোর জন্য সে অনেক অনেক সালাদ খেতে থাকে, জিমে যায়, ব্যায়াম করা শুরু করে। কিছুদিন পর ওজন কমিয়ে বাংলাদেশের মেয়েটি খুব সুন্দর হয়ে যায়। তারপর ইন্ডিয়ান মেয়েটিকে মডেলিংয়ের চ্যালেঞ্জ দেয়। শুরু হয় প্রতিযোগিতা। ইন্ডিয়ান মেয়েটি খুব সুন্দরভাবে মডেলিং করতে থাকে, সেটা দেখে ইন্ডিয়ান দর্শকরা চিৎকার করে বলতে থাকে, আমাদের মেয়ে জিতবে। তারপর আসে বাংলাদেশের মেয়েটি, সেও খুব সুন্দরভাবে মডেলিং করা শুরু করে দেয়। বাংলাদেশি দর্শকরা বলতে থাকে, আমাদের মেয়ে জিতবে। কিন্তু বিচারকরা সমান নাম্বার দিয়ে দিল। এখন বিজয়ী ঘোষণা করা হবে ভোটিং এর মাধ্যমে। বাংলাদেশের মেয়েটিকে জেতাতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করবে, আর ইন্ডিয়ান মেয়েটিকে জেতাতে চাইলে কমেন্ট করবে।